এই যে বাসি পিঠে, বাসি পিঠের খাওয়ার মজাই একটা আলাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সকালে হ্যাঁ তুমি খেয়েছো নাকি? খেয়ে খেয়ে একদম অনেক বড় সড়ো মানুষ হয়ে গেছে, এই তো জন্ম হলো। এই যে তাই সকালে নিয়ে বসে গেছি বাসি পিঠে এক ঝুড়ি।
এগুলো সব কি বসে পিঠে
রাত্রে রাম পুর পিঠে নিয়ে এসেছিলাম দিদির বাড়ি থেকে। দিদির বাড়ি থেকে দুটো নারকেল, তিনটে নারকেল নিয়ে এসেছিলাম। একটা খাওয়া হয়েছিল আর দুটো ছিল। সেই দুটোতে কালকে রাত্রে শাশুড়ি মা আমি দুজনে মিলে পিঠে বানিয়েছি। হুম
ভালো
গুড় দিও, গুড় আর নারকেলের পুর, ভাপা পিঠে। কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, অনেক অনেক পুর দিয়েছি। আর এই পুরটাতে দেওয়া আছে সুজি আর চালের গুঁড়ো। কালকে রাতে বানানো হয়েছিল আর দেওয়া হয়নি। পাশের ঘরে একজন দিদিদের বাড়িতে যখন তখন কোনো কিছু স্পেশাল কিছু হলে একটু দিয়ে আসা হয়, কারণ পাশের ঘর, তাই সকালেই দিয়ে দিচ্ছি, রাত্রিতে আর দেওয়া হয়নি। কি
বিরিয়ানি রান্না হচ্ছে,
তোমার মাথার ঘি?
হ্যাঁ, আজকে আমাদের হ্যাপি বার্থডে আসবে।
কি
হ্যাঁ, আরে আমার আমার হ্যাপি বার্থডে না, আজকে আমাদের তোমার
কার হ্যাপি বার্থডে? প্রতিমার নাকি? এই বাম হাত কে দিচ্ছে? বাম হাতটা কে দিচ্ছে শুনি? একটা হাতে না
একটা হচ্ছে চাপাটি মারবো।
ভাড়া যাচ্ছে না। কেমন খেলে বিরিয়ানি?
ভালো ভালো।
হ্যাঁ খেলে মানে এখনো খাওয়া শেষ হয়নি, হচ্ছে, চলছে, এই যে চলছে। এই যে বিরিয়ানির হাঁড়ি ওখানে, ছোট্ট হাঁড়িতে হয়েছে কারণ কেউ নেই, দুই ছেলে মেয়ে আমি। মেয়ে মেয়ে বললো বিরিয়ানি খাবো, রাস্তায় গন্ধ শুকে। আমি বললাম বাড়িতে বানিয়ে দেবো চল, কারণ ওরা রাস্তায় বিরিয়ানি নেবে, দিয়ে দোকানে বসবে, একটুখানি চিকেনটা টুকরো ছিঁড়ে খেয়ে নেবে, বলবে ঝাল বা সে রাইসগুলো পড়েই থাকবে, সেই আমাকেই পুরোটা ফিনিশ করে আসতে হবে। আর আমি আবার একসঙ্গে এতটা আর খাওয়াই যায় না। একটা বাড়িতে নিয়ে আসলাম, বসে তার সাথে একটু স্যালাড নিলাম, একটু রায়তা নিলাম, তার সঙ্গে বসে একটা জমিয়ে খাওয়া যায়। সেই যে সন্ধ্যার সময় ধর দুপুরে খেয়েছি, ভালো করে খিদে পেয়েছে না পেয়েছে, সন্ধ্যার সময় গিয়ে দোকানে এদের চক করে খেয়ে নিতে হবে। এই জন্য আমি আর বললাম চল বাড়িতেই বানিয়ে দেবো। এই জন্য ঝাল দিইনি, গোলমরিচ বেশি করে দিয়েছি, অল্প সব এই যে গোলাপ জল, কেওড়া জল সব অল্প অল্প করে দিয়েছি, দিয়ে বেরেস্তা দিয়ে বসিয়ে দিয়েছি। দইটা একটু বেশি দিয়েছি, বাড়িতে বানিয়ে দেবো চ, ওই জন্য ওই হাঁড়িতেই হয়েছে। এই যে
সব ফ্রুটস এর জল।
আরও এতটা আছে, আবার তিনজনের রাত্রে হয়ে যাবে। এরা হয়তো খেতে চাইবে কিনা জানি না, রাতে এঁচোড় হবে। শ্বশুর শাশুড়ি হয়েছিল মাছের টক, পমফ্লেট মাছের, আর কুচো কুচো চিংড়ি তার বড়া, আর হয়েছিল শাকের ভাজা, আর আমাদের এই বিরিয়ানি আর টক দই। এই হলো আমাদের আজকের দুপুরের মেনু।